আমি আমার ভিডিওতে কোন কোন ইফেক্টগুলো ইউজ করি, CapCut প্রো যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের জন্য সুখবর, লিঙ্ক দিয়ে আপনারা ফ্রি CapCut ইউজ করতে পারবেন। আমি রাত্রের সিনারিতে ভিডিও বানাই, তারপরে এই ভিডিওগুলো কীভাবে এত স্মুথলি এবং ক্লিয়ার এইচডি ভাবে edit করি। আর আজকের ভিডিওতে তো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো কীভাবে কাট কাট কইরা মিউজিকের সাথে ভয়েসটা অ্যাড করবেন। তো চলেন দেরি না কইরা ভিডিও শুরু করি। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel thinklikejihad, and you are watching another brand new vlog. এখন আপনাদের সবার প্রশ্ন, আমি এখানে এডিটিং শিখাবো তাহলে কেন কইলাম ব্র্যান্ড নিউ ব্লগ? দেখেন খুব শীঘ্রই আমি এখানে আপনাদের সবার সামনে খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসতেছি। যেমন করে দেখলেন হুট করে গেঞ্জি চেঞ্জ করে ফেলছি না, এইভাবে ভিডিওগুলো চেঞ্জ হয়ে যাবে, সমস্যা নেই। তো চলেন বেশি কথা না বললে একবার ভিডিওতে চলে যাই। দেখেন আপনারা সবাই যারা আমার আগের ভিডিওটা দেখছেন হয়তো বা আপনারা সবাই জানেন আমি বলছি এই ভিডিওতে আমি শেখাবো কীভাবে ভয়েসের সাথে মিউজিকটা একদম স্মুথলি অ্যাড করবেন, ঠিক আছে? তো দেখেন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ক্রপ ক্রপ কইরা আপনারা ভয়েসের সাথে মিউজিকটা একদম মিক্স করবেন। যেখানে আপনি কথা বলতেছেন সেখানে মিউজিকটা একটু সাউন্ড কম, কথা শেষে আবার সাউন্ডটা বাইরে, আবার পরবর্তী কথা করার সময় সাউন্ডটা কমে যাব। তো চলেন দেরি না করে আমি চলে যাই। এই যে দেখেন আমি CapCut এ কিন্তু অলরেডি মিউজিকটা নিয়ে আসছি। তো এখন আপনাদের কী কাজ করতে হইব, আমি এখানে চাইলে কিন্তু এভাবে ক্রপ কইরা এই যে এইভাবে ক্রপ করে এইভাবে ক্রপ করে দিতে পারি, কিন্তু এভাবে ক্রপ করে যদি আমি দেই তাহলে মিউজিকটা দেখা যায় আপ ডাউন হয়, মাঝে মাঝে সাউন্ডগুলো আইসা পড়ে। তো আমি এভাবে দিব না, আমি যেভাবে করি এভাবে আপনাকে শিখাবো। এটা একটা আলাদা ম্যাজিক, ঠিক আছে? আপনারা ম্যাজিকটা শিখা নেন। এই যে দেখেন উপরে যে একটা চিহ্ন দেখতেছেন চার কোণার মতো, ওই যে প্লাস চিহ্নটা, ওইটা আমি এখানে ইউজ করবো, ঠিক আছে? তো দেখেন আমি ভিডিও শুরু থেকে যেখানে আমি ভয়েসটা একদম শুরু হয় ওইখানের প্রথম আমি একটা এই যে প্লাস চিহ্নতে একটা মার্ক দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা এটা মার্ক বলতে পারেন, ক্রপ করতে পারেন, যেহেতু আমরা মিউজিকটা ক্রপ ক্রপ করে সাউন্ড কম বাড়াই ক্রপও বলতে পারেন, মার্কও বলতে পারেন। তো দেখেন এইখানে আমি একটা দিয়ে দিলাম, তারপর প্রথম আরেকটা দিয়ে দিলাম, এরপরে আমি যখন এই ভয়েসটা শেষ হয় তখন একটা দিয়ে দিলাম, তারপর দ্বিতীয় ভয়েসটা আবার যখন শুরু হইব এর প্রথম একটা মার্ক দিয়ে দিলাম, আর এই দুইটার মাঝখানে একটা মার্ক দিয়ে দিলাম। এখন আপনারা হয়তো বলতে পারবেন যে এই তিনটা মার্ক আমি কি জন্য দিলাম। আসলে এটাই হচ্ছে আসল ম্যাজিক আর আসল খেল। তো আপনারা সবাই পুরো ভিডিও দেখেন আগে। তো এইভাবে আপনারা পুরো ভয়েসে এইভাবে একটা মার্ক, তারপর আগের ভিডিওর শুরুতে একটা, মাঝখানে একটা, আপনারা সবাই পুরো ভিডিওটাতে দিয়ে দেন। তারপর লাস্টে যখন শেষ হয়ে যাবে আপনার ভয়েসটা, সেইখানে যখন আপনি যে টোনটা দিবেন, আপনারা যা মন চায় আপনার যেটা ভালো লাগে মিউজিকটা নিয়ে আসতে পারেন। এখানে এই দেখেন যেহেতু আমি একটা টোন দিব এখানে, তো এখানে একটা মার্ক কইরা তারপর একটু দূরে আরেকটা করলাম যাতে সাউন্ডটা আপ ডাউন হয়, মানে নিচে থেকে একদম উপরে উঠে। তো এই যে এবার আপনারা দেখেন আমি যদি বলি, তো এই যে আপনারা যেই ক্রপগুলো মার্কগুলো করলেন, তো এইখানে আপনারা জানেন কী করবেন, এই যে আপনার ভয়েসের নিচের যে দুটো মার্ক আছে এইখানের সাউন্ডগুলো আপনি কমাইবেন। সাধারণত আমি 25 25 রাখি, আপনারাও 25 রাখার চেষ্টা করেন। এই যে একটা কমাই দিলাম, তারপর আরেকটা কমাই দিলাম। এইভাবে আপনারা পুরো ভিডিওর সাউন্ডটা 25 25 করে রাখেন, ওকে। এখন শেষ পর্যায়ে আপনারা সবগুলো করা শেষ হলে যখন আপনি মিউজিকের লাস্টে যে টোনটা আছে, যেটা সাউন্ডটা একটু বাড়বো, ওইখানে গিয়ে আপনারা একটু সাউন্ডটা বেশি করে দেবেন, 300 350 সমান করে দেবেন। তারপর এখন আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে দেখেন কি একটা মিউজিকের একটা কি একটা মিল আছে। এই যে দেখেন আমি যদি শুরু করি,
কেন যে তোমারে ভালোবাসি তার ব্যাখ্যা আমার জানা নাই। এই শহরে হাজারো মানুষ, তারপরও আমি তোমাকে চাই।
শুনলেন, এইটা হচ্ছে আসল খেলটা, কীভাবে ডাউন হইলো, যেখানে আমি কথা বলতেছি ওইখানে সাউন্ডটা ডাউন হয়ে গেল, কথা শেষ আবার ওইখানে সাউন্ডটা আপ হয়ে গেল, মানে একদম নিচে থেকে উপরে উঠে আবার নিচে নামে, নিচে থেকে উপরে উঠে আবার নিচে থেকে উপরে নামে। তো আশা করি আপনারা সবাই এটা বুঝতে পারছেন। তো এখন আমি যে টপিকটা নিয়ে কথা বলবো ওইটা হচ্ছে আপনারা সবাই আমার প্রশ্ন করতেন যে আমি কোন ইফেক্টগুলো ইউজ করি। এই যে এখন আপনারা দেখেন যদি আমরা CapCut এ যাই, এখন পুরো সব কিছুই সবগুলো ইফেক্টই একদম প্রো করে দিয়েছে CapCut, ঠিক আছে। তো আপনারা যারা প্রো ইউজ করেন তারা সবাই যা মন চায় যেটা ভালো লাগে ওইটা ইউজ করতে পারেন। আর যারা প্রো ইউজ করেন না, যারা ফ্রি ইউজ করতেছেন CapCut টা, তারা আপনার দেখে দেখে যেটা প্রো নাই ফ্রি ওইটা ইউজ করতে হইব। তো দেখেন আমি এই ইফেক্টের বিষয়ে আর CapCut প্রো আর যারা অ্যান্ড্রয়েড ফোন চালান তাদের জন্য একটা সুখবর, আপনারা কিন্তু একটা লিঙ্কের মাধ্যমে ফ্রিতে CapCut টা প্রোটা ইউজ করতে পারবেন। তো ওই বিষয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, যদি আপনারা চান আপনারা কমেন্ট করেন, তো ওই বিষয়ে আমি একটা বড় ভিডিও নিয়ে আসবো। এটার মাঝে ওই টপিকটা আমি অ্যাড করতে চাইতেছি না, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। আর লাস্টে এই টপিকটা আমি নিয়ে কথা বলতেছি, আপনারা সবাই আমারও বলেন যে আমি রাত্রের সিনারিতে ভিডিও করি, তারপরও ভিডিওগুলো এত স্মুথলি এবং ক্লিয়ার কীভাবে ভিডিওগুলো পোস্ট করি। দেখেন এইখানে আপনার একটা জিনিস আছে, আমি কিন্তু কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করি না, আমি কিন্তু ফোন দিয়ে ভিডিও করি, কিন্তু ওইটার মাঝে একটু এডিটিং আছে। আমি কিন্তু CapCut দিয়ে কিন্তু ভিডিওর কোয়ালিটিগুলো, এই যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডগুলা, স্মুথলি ফেসগুলা, এগুলো কিন্তু আমি CapCut দিয়ে করি না, সব আইফোন দিয়েই করি। তো আমি চাই না এই ভিডিওটার মাঝে ওইটাও রেখে দিলাম, আমি জাস্ট আপনাদেরকে জানাই রাখলাম যে এমন হয় যে রাত্রের সিনারিতে ভিডিও করার পরে এই ভিডিওগুলো এইচডি এবং স্মুথলি আপনারা চাইলে tiktok এ পোস্ট করতে পারবেন, মানে এমন হয় যদি আপনারা জানতে চান ওইটাও আমি চাইতেছি আরেকটা ভিডিওর মাধ্যমে, জাস্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখাই। তো আপনারা যদি চান, আপনারা এই বিষয়টা যারা চান আর তারাও কমেন্ট করেন, আমি সুন্দর আরেকটা ভিডিওর মাধ্যমে জাস্ট একটা ভিডিওর মাধ্যমে একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যাতে আপনারা ভালো করে শিখতে পারেন। তো আমি চাই না আজকের ভিডিওটা বেশি বড় করতে, আজকে ভিডিওটা আমি এতটুকু রাখতে চাই। আপনারা যারা যারা পুরো ভিডিওটা দেখছেন, আগের ভিডিওটা এই ভিডিওটা দেখছেন, হয়তোবা আপনারা সবাই ভয়েস এবং মিউজিকটা শিখতে পারছেন। আর দ্বিতীয়ত আমি যে টপিকের কথা বলছিলাম যে CapCut প্রো যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের জন্য সুখবর, লিঙ্ক দিয়ে আপনারা ফ্রি CapCut ইউজ করতে পারবেন। কোন ইফেক্টগুলো আপনারা ইউজ করতে হইব ওইটা আমি পার্ট 2 বাই একটা ভিডিও নিয়ে আসবো যাতে আপনারা শিখতে পারেন। আর দ্বিতীয়ত হয়েছে রাত্রের ভিডিও edit করার পরে স্মুথলি এইচডি ভাবে আপনারা কীভাবে ভিডিওটা edit করে tiktok এ পোস্ট করবেন এইচডি ভাবে, ওইটা আরেকটা টপিক নিয়ে আমি আরেকটা পার্ট বানায়। এখন আপনারা কোন ভিডিওটা প্রথম চান আপনারা এই ভিডিও নিয়ে এসে কমেন্ট করেন। তো আজকের ভিডিওটা আমি আর বড় করবো না, অনেক বড় হয়ে গেছে। সবাইরে অনেক বেশি ভালোবাসা, আপনারা ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।